তার কণ্ঠে নেই গীতি, কিন্তু মনে প্রাণে আছে ভালোবাসার সুর। তিনি গীতিকণ্ঠ মজুমদার।
আজ শুনব গীতিকণ্ঠের গল্প।
birbhumer লেখক, সাহিত্যিক, গবেষকদের মধ্যে অন্যতম একজন হলেন গীতিকণ্ঠ মজুমদার। এই গীতিকণ্ঠ মজুমদারকে নিয়েই আজকের মহির কলম অনিবার্য উচ্চারণে আমাদের আলোচনা।
গীতিকণ্ঠের গল্প।
birbhumer ময়ূরাক্ষী নদীর তীরবর্তী ময়ূরেশ্বর থানার রাতমা গ্রামে উনিশশো ষাট সালের পাঁচই জুন জন্মগ্রহণ করেন এই গীতিকণ্ঠ মজুমদার। তার বাবা প্রমথনাথ মজুমদার ছিলেন একজন কৃষিজীবী মানুষ। মা অভয়া মজুমদার ছিলেন একজন সাধারণ গৃহবধূ। একদম পাড়া গ্রামের কাদা মাটি মেখে বড় হওয়া এই সাধারণ পরিবারের সাধারণ ছেলেটি যে একদিন birbhumer নাম করা লেখক গবেষক হবেন সে কথা কেই বা জানত। প্রথমে গ্রামের স্কুলে পড়াশোনা, তারপর সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয় থেকে স্নাতক হন। বাংলা অনার্স নিয়ে পড়েছিলেন তিনি। উনিশশো আশি সালেই পঞ্চায়েত দপ্তরের কর্মী হিসাবে যোগদান করেন। প্রথমে ছিলেন জব অ্যাসিস্ট্যান্ট, পরে সচিব পদে উন্নীত হন। দু হাজার একুশ সালের নভেম্বর মাসে তিনি অবসর গ্রহণ করেন।
গ্রামে জন্মগ্রহণ করেছি এবং গ্রামের পঞ্চায়েতে কাজ শুরু করেছিলাম এবং গ্রামের মানুষের সঙ্গে আমার আত্মিক যোগাযোগ।
একজন মানুষের মন মানসিকতা ও চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে যদি তার পেশার মিল না থাকে, তাহলে কিন্তু সেই মানুষটি জীবনে কিছু করতে পারেন না। কিন্তু গীতিকণ্ঠ মজুমদারের বিষয়ে বলতে গেলে তিনি হয়তো জন্মগতভাবেই, তার জন্মটা এভাবেই হয়েছিল, গ্রামে জন্ম নিয়ে গ্রামের মানুষের সেবা করে যাবেন। কথায় আছে, একটি পঞ্চায়েত হলো একটি সরকারের প্রথম দরজা। বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ যারা লেখাপড়া না জানা এবং সরকারি একাধিক প্রকল্প সম্পর্কে সচেতন নন, তারা তাদের প্রয়োজনে পঞ্চায়েতের দরজায় গিয়ে দাঁড়ান। আর পঞ্চায়েতে যারা থাকেন তাদের কাজই হলো গ্রামের সাধারণ মানুষকে সব দিক থেকে সাহায্য সহযোগিতা করা। একাধিক সরকারি প্রকল্পই হোক না কেন অথবা পঞ্চায়েত থেকে যে সমস্ত সুযোগ সুবিধা গ্রামের মানুষের প্রাপ্য হক তা তাদের একরকম বুঝিয়ে দেওয়া। আর গীতিকণ্ঠবাবুর পেশাগত এই চাকুরি জীবনটা একদম সমাজসেবীর মতোই। ব্যক্তিগতভাবে তাকেও আমি দেখেছি। আমি যে পঞ্চায়েত এলাকায় বসবাস করি সেখানে কর্মজীবনের শেষ দিন পর্যন্ত তিনি সচিব হিসাবে কর্মরত ছিলেন। বিভিন্ন প্রয়োজনে সমস্যা নিয়ে তার কাছে গেছি। আমি সহ আমার মতো সাধারণ লেখাপড়া না জানা যে মানুষগুলি তার কাছে গেছে, কেউ খালি হাতে ফিরে আসেনি। তাদের যা সমস্যা তিনি সমাধান করেছেন। আবার আমরা যারা সব কিছু না জেনে বুঝেও পঞ্চায়েতে চলে যাই বিভিন্ন কাজের জন্য, অথচ যে কাজটি পঞ্চায়েত থেকে হবার কথা নয় তাও তিনি বুঝিয়ে বলেছেন আমাদের মতো সাধারণ গ্রামের মানুষকে।
এবং গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন কাজ করেছি এবং সেই সূত্রে বিভিন্ন ধরনের যে গ্রামের প্রকল্পগুলো রূপায়িত করতাম এবং মানুষ আমার কাছে অনেক মানুষই আসতেন।
মানুষই যায় মানুষের কাছে মানুষের প্রয়োজনে, আর মানুষের প্রয়োজনীয়তা ভালোভাবেই বুঝতে পারতেন এই গীতিকণ্ঠ মজুমদার। একজন পঞ্চায়েতের কর্মী হিসাবে গ্রামের মানুষের উন্নয়নের কথা যেমন ভেবেছেন, তেমনি সব সময় পাশে থেকেছেন সেই মানুষেরই এই মানুষটি। সেই উনিশশো আশি সাল থেকে গ্রাম এলাকার পরিস্থিতি কেমন ছিল, অর্থনৈতিক সামাজিক পরিকাঠামো কেমন ছিল তা তিনি খুব ভালো করেই জানেন এবং গ্রামের সেই উন্নতির পথ কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সে নিয়েও চিন্তা ভাবনা করেছিলেন তার কর্মপরিধির মধ্য থেকেই। গ্রামের মানুষের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়নই শুধু করেছিলেন তা নয়, সাক্ষরতা আন্দোলনের সঙ্গেও তিনি জড়িয়ে পড়েন এবং গ্রামের মানুষের মধ্যে শিক্ষার হার যাতে বাড়ে, শিক্ষার আলো যাতে পৌঁছায়, নিরক্ষরতার অন্ধকার যাতে দূর হয় তার জন্যও কাজ করেছিলেন এক সময়।
গ্রামের মানুষদের মধ্যে যে শিক্ষার আলো প্রবেশ করার জন্য নব্বই সালে আমরা আন্দোলন শুরু করেছিলাম এবং সাক্ষরতা আন্দোলন, সেই আন্দোলনে যথেষ্ট সফলতা এসেছিল।
উনিশশো নব্বই সালের সময়কালে সাক্ষরতা আন্দোলন আমরাও দেখেছি। প্রতিটি গ্রামের সন্ধ্যাবেলায় বয়স্ক প্রবীণ যারা ছিল, পুরুষ ও মহিলাদের পৃথক পৃথকভাবে পড়ানো হতো। পড়াতো সেই সময়কার শিক্ষিত সমাজ। সমাজের বুকে সাক্ষরতা আন্দোলন একটা ভাস্বর হয়ে থাকবে আমাদের এই পশ্চিমবঙ্গে। আর মানুষকে শিক্ষিত করার এক সৈনিক হিসাবে কাজ করেছেন এই গীতিকণ্ঠ মজুমদার। সেই আশি নব্বই সালে গ্রামে রাস্তাঘাট কেমন ছিল তা প্রবীণ মানুষদের জানা, আর রাস্তাঘাট উন্নয়নের কাজেও হাত লাগিয়েছিলেন এই পঞ্চায়েত সচিব।
এবং সেই সময় গ্রামের যেটা আর একটা বিষয় দেখার ছিল সেটা হচ্ছে যে রাস্তাঘাট খুব সীমিত টাকার মধ্যেও আমি যেটা চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে রাস্তার মোরাম দেওয়া এবং কিছু দু তিনটে ব্রিজ করেছিলাম প্রথম যখন চাকরিতে ঢুকি, খুব ছোটো ছোটো ব্রিজ। এবং সেই তাতে কী হয়েছিল, মানুষ একটা মানুষের উপকার হয়েছিল প্রচুর প্রচুর। আর মানুষ, আমি মানুষের সঙ্গে সম্পর্কটা ভালো রাখতাম। যে মানুষ আমার কাছে কাজের জন্য অনেক মানুষ আসতো, আমি আপ্রাণ চেষ্টা করতাম তাদের কাজগুলি করার, ভাতা পাইয়ে দেওয়া। তারপরে সেই সময় ডিআরডিএ লোন চালু হলো, মানে যারা গরিব মানুষদের জন্য লোন দেওয়া হতো আর্থিক উন্নতির জন্য, সেই লোন যাতে প্রত্যেকটা ঘরে ঘরে ঘুরে ঘুরে ফর্ম ফিল আপ করে দিতাম। আমার কাছে আসতো, ফর্ম ফিল আপ করতাম। এবং ব্যাংক লোন তখন দেওয়া হতো, একটা মানুষকে দুবার তিনবার পর্যন্ত লোন দেওয়া হতো, যে তারা যাতে করে সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। এরপর
panchayet দপ্তরের সরকারি কর্মী হিসাবে শুধু পঞ্চায়েত অফিসে চেয়ার টেবিলে বসে কাজ করেছেন এমন নয়, মানুষের স্বার্থে কাজ করার জন্য গ্রামে গ্রামে ঘুরেছেন। আর এই গ্রামে গ্রামে ঘুরতে গিয়েই মাটির সঙ্গে তার এক গভীর সম্পর্ক। তার কাছেও বিভিন্ন মানুষ বিভিন্ন সময় এসেছেন আর তার পরিষেবা যেমন দিয়েছেন, তার থেকেও বেশি দিয়েছেন এক সম্মান সম্মাননা।
একটা বিষয় দেখতাম, সেটা হচ্ছে যে সর্বস্তরের মানুষ আমার কাছে আসতো, সব কাস্টের মানুষরা আসতো। আমি সবাইকে আমি একটা জিনিস চেষ্টা করতাম, সেটা হচ্ছে যে মর্যাদা দেওয়া। যে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, তাদের পঞ্চায়েতের একটা অবাধ অধিকার আছে। এবং তাদের আমার যেটা কাজ ছিল সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের কাজ করতে পারি আর না পারি, আমি প্রত্যেকটা মানুষকে আপ্রাণ চেষ্টা করেছি একটা সম্মান দেওয়া। এই সম্মান দেওয়ার জিনিস বড় জিনিস, মানুষ বুঝতে পারে, মানুষ যেটা দেখে যে আমি সেখানে কতটা মর্যাদা পাচ্ছি, সেই ব্যাপারে মানুষ আমাদের কাছে আসতো এবং মানুষ দেখ বুঝতো যে না, এই জিনিসটা ওনার দ্বারা হবে না, সেটা ওনারা বুঝে যেতেন। কিন্তু যদি হঠাৎ করে মেজাজ দেখানো যায় এবং তাকে যদি ঠিকমতো সম্মান না দেওয়া হয়, তাহলে মানুষের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়।
এমন অভিযোগ আমরা প্রায়শই শুনে থাকি যে সরকারি দপ্তরে গিয়ে পরিষেবা পায় আর না পায়, সরকারি আধিকারিকরা সব সময় সবার সাথে ভালো ব্যবহার করেন না। কিন্তু গীতিকণ্ঠ মজুমদার ঠিক তার উল্টোটা, কিছু করুক আর না করুক, মানুষের সেই প্রাপ্য অধিকার সম্পর্কে পাক বা না পাক, মানুষকে সম্মান দিয়ে কথা বলতেন, মর্যাদা দিতে জানেন এই মানুষটি। আর যে মানুষটি মানুষকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, তার মর্যাদাও তো কম নয়। শুধু birbhum নয়, সারা পশ্চিমবঙ্গের লেখক, কবি, সাহিত্যিক, গবেষক মহল থেকে সরকারি প্রশাসনিক মহল, সব জায়গায় তার সম্মান মর্যাদা একটা আলাদা রকম।
পঞ্চায়েতের একজন সচিব ছিলেন, সেটা তার সামান্য এক পেশাগত পরিচয়। যদিও সেই কাজে থেকে তিনি বহু মানুষের বহু উপকার করেছেন, তবে তার থেকেও বেশি পরিচয় হলো তিনি একজন নামকরা লেখক, গবেষক, সাহিত্যিক। পঞ্চান্নটির বেশি বই তিনি লিখেছেন, ছাব্বিশটির মতো উপন্যাস, যার মধ্যে উল্লেখযোগ্য হল জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, গীতাঞ্জলি বৃদ্ধাশ্রম, ময়ূরাক্ষীর দ্বীপ, আসরের বিচার, মোড়ক ইত্যাদি। এছাড়াও বহু গল্পও লিখেছেন। তাছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে রবীন্দ্রনাথের ধর্ম ভাবনা, শিক্ষা ভাবনা, পল্লী ভাবনা, পত্র ভাবনা একাধিক প্রবন্ধ তিনি লিখেছেন। এছাড়াও নজরুলের জীবনী, সত্যজিৎ রায়ের জীবনীও লিখেছেন। birbhum নিয়ে গবেষণা করেছেন। তার উল্লেখযোগ্য একটি বই হলো birbhum ইতিহাস প্রসঙ্গে। এছাড়াও panchayet ও জনগণের অধিকার সংক্রান্ত একটি বইও লিখেছেন, যা সবার পড়াও দরকার। birbhum নিয়ে কাজ করতে গিয়ে তিনি যা বললেন।
birbhumer একটা গুরুত্ব আছে, সেটা হচ্ছে যে birbhumer santiniketan আছে, birbhumer তারাপীঠ আছে, এছাড়াও birbhumer পাঁচটা সতীপীঠ আছে। এই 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 বিষয়গুলির উপরে গৌরীহর মিত্র একসময় birbhumer ইতিহাস লিখেছিলেন। এই birbhumer উপরে কাজ করতে গিয়ে birbhumer বিভিন্ন প্রান্তে আমি ঘুরেছি। birbhumer মাটি খুব উর্বর মাটি, বিশেষ করে birbhumer সুসন্তান যারা, যেমন birbhumer আজকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ডক্টর সাতকড়ি মুখোপাধ্যায়, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষরা এখানে জন্মগ্রহণ করেছেন। আমার এই বিষয়টা নিয়ে জানার যেটা হচ্ছে যে birbhum birbhumer টোটাল বিষয়টার উপরে আমি একটা বই লিখেছিলাম, সেটা হচ্ছে birbhumer ইতিহাস।
birbhum নিয়ে কাজ করতে গিয়ে birbhumer ইতিহাস প্রসঙ্গে দেবদেবী, ধর্মীয় প্রতিষ্ঠান সব কিছু তার কলমে উঠে এসেছে। এছাড়াও তিনি কাজ করেছেন সাম্প্রদায়িক সম্প্রীতির উপরেও। আলকাপ একটি গান, সচরাচর মুসলিম সম্প্রদায়ের মধ্যেই এই গানের ব্যবহার। আর সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলতে গিয়ে তিনি গবেষণা করেছেন আলকাপ গানকে নিয়েও।
birbhumer সাম্প্রদায়িক সম্পত্তির উপরে একটা কাজ করলাম, সেটা হচ্ছে আলকাপ। এটা birbhumer জন্মগ্রহণ, birbhume এটা সৃষ্টি না হলেও আলকাপটা birbhume ব্যাপক প্রচলিত এবং এই আলকাপ গানের মধ্যে দিয়ে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়।
birbhum জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে তিনি যেমন কাজ করেছেন, তেমনি birbhum জেলার নামকরণ কিভাবে হলো সেই গোড়ার তথা উৎপত্তির কথাও তুলে ধরেছেন তার কলমে।
birbhumer যে বন, একটা সময় বীর শব্দটা এসছে একটা সাঁওতালদের জঙ্গল, বীর বীর শব্দের অর্থ হচ্ছে জঙ্গল, সেখান থেকে মূলত এই birbhum শব্দটা এসছে। এছাড়া অত অনেকের অনেক রকম মতামত আছে, গৌরীহর মিত্রের এরকম মতামত আছে।
সেই এই বিষয়টার উপরে আমি যে জিনিসটা চিন্তা করেছিলাম সেটা হচ্ছে যে বীরভূমকে মানুষের সামনে তুলে ধরতে হবে। এবং
বীরভূমকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন তিনি। একাধিক বেসরকারি ও সরকারি প্রতিষ্ঠান থেকেও পেয়েছেন সম্মাননা। মাইকেল একাডেমি, বিভূতিভূষণ স্মৃতি পুরস্কার সহ বিভিন্ন সংস্থা থেকে তাকে সম্মানিত করা হয়েছে একাধিক পুরস্কার ও মানপত্র দিয়ে। ময়ূরেশ্বরের রাতমা গ্রামে জন্ম নেওয়া এই গীতিকণ্ঠ মজুমদার গ্রামের ছেলে, বহু পথ তিনি হেঁটেছেন। সেই ময়ূরেশ্বর থেকে সাঁইথিয়া, বোলপুর santiniketan থেকে সিউড়ি ইলামবাজার, আবার পাথর চাপুড়ি নিয়েও গবেষণা করেছেন তিনি। birbhumer আর এক সাহিত্যিক যিনি আমাদের মধ্যে আর নেই, সিউড়ির এ মান্নাফ সাহেবের স্মরণেও এলো তার কথা।
birbhumer সবথেকে উল্লেখযোগ্য জায়গা আছে পাথরচাপড়ি। পাথরচাপড়ি একটা উল্লেখযোগ্য জায়গা, হাজার হাজার মানুষ এখানে আসে। এবং এই জায়গাটি আমি নিজে গেছিলাম, তখন মান্নাবদা আমাকে, তখন মান্নাবদার ওখানে দায়িত্ব থাকতো, উনি ওখানে সাহিত্য সভা করতেন। আমরা মান্নাবদার আমন্ত্রণে পাথরচাপড়িতে যেতাম এবং পাথরচাপড়ি একটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে। আমরা সেখানে সাহিত্য সভা করেছি, থাকতাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন মান্নাবদা, এ মান্নাব বিখ্যাত সাহিত্যিক বীরভূমের, খুব ভালো জায়গা।
birbhumer পাঁচটি সতীপীঠ থেকে পাথর চাপুড়ি সব কিছু ঘুরেছেন তিনি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়েও তিনি যে কাজ করেছেন তা তো বলা হলো। হিন্দু মুসলিম মিলেমিশে থাকা এই বীরভূমে অন্য এক সম্প্রীতির সুর এই গীতিকণ্ঠ।
সুতরাং birbhum হিন্দু মুসলিম মুসলমান সব সর্বস্তরের মানুষদেরই পবিত্র জায়গা।
birbhum এক পবিত্র জায়গা, আর সেই পবিত্র মাটির পবিত্র সন্তান গীতিকণ্ঠ মজুমদার ময়ূরেশ্বরের রাতমা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। গ্রামের মাটি কাদা মেখে তার বড় হওয়া, তারপর থেকে হেঁটেছেন দীর্ঘ পথ ময়ূরাক্ষী নদী পেরিয়ে সাঁইথিয়া হয়ে বোলপুর santiniketan, অন্যদিকে মুরারই রাজগ্রাম, সব জায়গাতেই তিনি ঘুরে বেরিয়েছেন। বীরভূমকে চিনেছেন হাতের তালুর মতো করেই। birbhumer মাটি খুঁড়ে যেমন গবেষণা করেছেন, তেমনি নদ নদী, প্রকৃতি, মাটি সব কিছু নিয়ে তিনি সাহিত্যের রসদও পেয়েছেন। তার এক অন্যতম সাহিত্যের বিষয় হলো পাথর শিল্পের রহস্য, একটি বড় গল্প। আর বহু পথ হাঁটতে গিয়ে গ্রামে জন্ম নেওয়া, গ্রামে বড় হওয়া এই গেঁয়ো মানুষটি কিন্তু শহুরে হতে পারেননি। আজও পর্যন্ত তিনি গ্রামে ঘুরে বেড়ান, গ্রামের মানুষের সংস্পর্শে থাকেন। গ্রামের মাটি, আকাশ, বাতাস সব কিছু তার বড় প্রিয়। গ্রামের যেমন মানুষের উপকার করেছেন, গ্রাম নিয়ে গবেষণা করেছেন, তার সাহিত্য ভাবনায় উঠে এসেছে গ্রামের কথা বারে বারে। তার santiniketan এর গোধূলি বাড়িতে বসে আজও নির্জনে তিনি লিখে যান গ্রামের গল্প।
একাকী নির্জনে বসে তিনি birbhumকে নিয়ে ভেবেছেন, birbhumer মানুষের কথা, মনের কথা লিখেছেন। তবুও তার মনের মধ্যে রয়েছে কিছু হতাশা, কিছু দুঃখ, কিছু আফসোস, কিছু না পারার কথা। তিনি মনে প্রাণে করার চেষ্টা করেছিলেন আরও কিছু কাজ, কিন্তু সেটা করতে পারেননি। সে নিয়েও গীতিকণ্ঠের কণ্ঠে শোনা গেল আফসোসের সুর।
আমার একটা সবথেকে বড় ইচ্ছে ছিল যে দক্ষিণগ্রামে একটা ভালো লাইব্রেরি আছে। আমি যেখানে যে স্কুলে পড়াশোনা করতাম, দক্ষিণগ্রাম জগত্তারিণী বিদ্যায়তন, তার পাশেই একটা খুব সুন্দর বহুদিনের পুরনো লাইব্রেরি আছে। আমি যখন চাকরি করি দক্ষিণগ্রাম গ্রাম পঞ্চায়েতে, তখন আমার একটা ইচ্ছে ছিল যে ওই লাইব্রেরিতে কিছু মানুষকে যুক্ত করা, অর্থাৎ পাঠক বাড়ানো। এখন এই সবথেকে বড় খারাপ লাগে যে পাঠকের সংখ্যাটা একদমই কমে গেছে। লাইব্রেরিগুলোর অবস্থা খুবই খারাপ। বাংলাদেশে যেমন পাঠাগার আন্দোলন হচ্ছে ব্যাপকভাবে, ওরা করছে পাঠাগার আন্দোলন, এটা বেঙ্গলে বা ভারতবর্ষে কিন্তু নেই। এই পাঠাগার আন্দোলনটার একটা বিশাল প্রয়োজনীয়তা আছে,
বই আছে, লেখক আছে, কিন্তু নেই সেভাবে পাঠক। পাঠকের সংখ্যা দিনে দিনে কমছে। আর বই না পড়ার জন্য জ্ঞানের পরিধি যেমন মানুষের মধ্যে কমছে, তেমনি সামাজিক ব্যাধিও তৈরি হচ্ছে নানা রকম। সে নিয়েও রয়েছে তার যথেষ্ট আফসোস।
কারণ মানুষের কাছে কাছে বই তুলে দেওয়া, বিভিন্ন ধরনের বই লেখা আছে, মানুষ যদি পড়াশোনা না করে তাহলে মানুষের মধ্যে জ্ঞানের প্রসার ঘটবে না, বিভিন্ন ধরনের সামাজিক অসুখ তৈরি হবে। আজকে আমাদের ভারতবর্ষ পশ্চিমবাংলাতে দেখছি আমরা মাত্র তিন পার্সেন্ট লোক, টোটাল পপুলেশনের তিন পার্সেন্ট লোক বই নিয়ে ঘাঁটাঘাঁটি করে, পড়াশোনা করে। এটা অনেক বাড়ানোর দরকার। এটা বাংলাদেশে কিন্তু অনেক বেড়ে গেছে।
সেই উনিশশো আশি সাল থেকে সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ে পড়াশোনার সঙ্গে সঙ্গে লেখালেখি করা, তারপর কর্মজীবন, কর্মজীবনের সঙ্গে গ্রামের মানুষের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, মানুষকে সম্মান দেওয়া, পরিষেবা দেওয়া, পাশাপাশি সাহিত্য চর্চা, জীবনভর তিনি কাজ করে গেছেন birbhumকে নিয়ে, birbhumer সাহিত্যকে নিয়ে। আজ অনিবার্য উচ্চারণে সেই গীতিকণ্ঠ মজুমদারকে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। তিনি যে পঞ্চান্ন থেকে ষাটটির মতো বই লিখেছেন, একাধিক পত্র পত্রিকা সম্পাদনা করেছেন, গোধূলি নামকরণে নিজেও একটি পত্রিকা প্রকাশ করেছেন। এই মানুষটি আমাদের birbhumer এক সম্পদ। বীরভূমবাসীর পক্ষ থেকে জানাই বিশেষ সম্মাননা।
ইনি আমাদের birbhumer সম্পদ।
তিনি আমাদের এক সম্পদ, birbhumer এক সম্পদ। birbhumকে নিয়ে, birbhumer মানুষকে নিয়ে, নদ নদী, প্রকৃতি, পরিবেশ সব কিছুকে তিনি হাতের তালুর মতো করে দেখেছেন।
আর তা তুলে ধরেছেন তার কলমে। এই মানুষটিকে জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা। তিনি যে হাজার হাজার শব্দ লিখে গেছেন, তো তাকে নিয়ে আজ এই অনিবার্য উচ্চারণে উচ্চারিত হলো কয়েকটি মাত্র শব্দ। এই মানুষটি একটি নিজে যেমন গবেষক, লিখেছেন অনেক বই, তেমনি তাকে নিয়েও লেখা যায় একটি বই। তিনিও আমাদের এক গবেষণার বিষয়, তাকে নিয়েও গবেষণা করা যেতে পারে। গ্রামে জন্ম নিয়ে গ্রামের মানুষের জন্য তার যে চিন্তা ভাবনা, পথ হারা এই মানুষটি পথ হারালেও পথকে তিনি ভোলেননি। তিনি গ্রামের ছেলে, গ্রামকে নিয়েই ভেবেছেন সারা জীবনভর। MOHIR KALOM ইউটিউব এবং ফেসবুক পেজের এই অনিবার্য উচ্চারণে উচ্চারিত হলো গীতিকণ্ঠের জীবনের কণ্ঠ।